রাধে রাধে দর্শক বন্ধু, unique astrology YouTube channel পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। আগামী 48 ঘন্টার মধ্যে এই একটি যোগে এই 5 রাশির জাতক জাতিকাদের হঠাৎ অর্থ প্রাপ্তি ঘটতে চলেছে। সেই 5টি রাশি কোন কোন রাশি আর দেরি না করে বিস্তারিত আলোচনা করব। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করব। যারা নতুন রয়েছেন অবশ্যই unique astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং এই দুর্লভ যোগটি কখন শুরু হয়েছে, কতক্ষণ থাকবে বিস্তারিত জানাবো। আগামী 48 ঘন্টায় এই যে 5টি রাশি, তাদের জন্য কিন্তু আকস্মিক হঠাৎ করে অর্থ লাভ কিন্তু আসতে চলেছে, যেটা তারা কল্পনাও করতে পারেনি, তাদের কল্পনাও কিন্তু এখন বাস্তবে পূরণ হতে চলেছে। সেই 5টি রাশি কোন কোন রাশি জেনে নেব। 19শে সেপ্টেম্বর চন্দ্র সিংহ রাশিতে প্রবেশ করেছে সকালবেলা 7টা 6 মিনিটে এবং সিংহ রাশিতে চন্দ্র 21শে সেপ্টেম্বর বিকালবেলা 3টা 58 মিনিট পর্যন্ত থাকবে, অর্থাৎ 4টা পর্যন্ত থাকবে। এই যে সময়, অর্থাৎ 19, 20 এবং 21 এই 3 দিনে এই যে 5টি রাশি, তাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ আকস্মিক অর্থ লাভ নিশ্চিত ঘটবে। হঠাৎ করে অর্থ লাভ, তাদের ডুবে যাওয়া আটকে থাকা টাকাও কিন্তু রিকভারি হতে পারে, যেটা কল্পনা বা আশা তারা ছেড়ে দিয়েছিল। সেই 5টি রাশি কোন কোন রাশি জানাবো। সেখানে চন্দ্র সিংহ রাশিতে অবস্থান করছে এবং সেখানে কিন্তু শুক্র কিন্তু আগে থেকেই অবস্থান করছে এবং শুক্র ও চন্দ্রের এই যে সংযোগ, এই কলানিধি যোগে এই যে 5টি রাশির কথা, 5টি রাশির নিশ্চিত হঠাৎ অর্থ লাভ ঘটবেই ঘটবে। সেই 5টি রাশির কথা জানবো। নাম্বার 1 যে রাশির কথা জানাবো, এই কলানিধি যোগে যাদের ভাগ্য খুলতে চলেছে, অর্থাৎ হঠাৎ অর্থ লাভ ঘটতে চলেছে, সে রাশির নাম হচ্ছে সিংহ রাশি। আপনাদের রাশিতেই এই কলানিধি যোগটি তৈরি হচ্ছে। এই কলানিধি যোগে আপনাদের আকস্মিক অর্থ লাভ ঘটবে, ভাগ্যের সাপোর্ট থাকছে, আপনাদের ডুবে যাওয়া আটকে থাকা টাকা রিকভারি হওয়ার গাঢ় প্রবল সংযোগ দেখা দিচ্ছে, ইনকাম আপনাদের বাড়তে চলেছে, নতুন কর্মপ্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের। সিংহ রাশির ক্ষেত্রে আরও জানাবো, বন্ধ ভাগ্যের চাবিকাঠি আপনারা কিন্তু পেতে চলেছেন। এই সময় আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি ঘটবে, প্রমোশনের গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। আপনারা যদি একটু পরিশ্রম করতে পারেন, আপনারা কিন্তু সেই পরিশ্রমে ভালো রেজাল্ট কিন্তু পেয়ে যাবেন। এই সময় আপনারা যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসা ক্ষেত্রে দূরবর্তী যাত্রা করার গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। সেই যাত্রা কিন্তু আপনাদের ভালো প্রফিটদায়কও কিন্তু হবে। দ্বিতীয় যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনাদের ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই কলানিধি যোগ আপনাদের ওপর বিশেষ শুভ প্রভাব কিন্তু ফেলতে চলেছে। আইনি জটিলতা থেকে মুক্তি, সম্পত্তিগত দিক থেকে লাভ বা নতুন কোনো সম্পত্তি ক্রয়ের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় আপনারা যারা অংশীদারিত্বের ব্যবসা করছেন সেখান থেকে ভালো লাভ পেতে চলেছেন। ভাগ্য আপনাদের ক্ষেত্রে শুভময় হয়ে উঠতে চলেছে। কেরিয়ার ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন যেটা আপনার ক্ষেত্রে বিশেষ লাভজনক হতে চলেছে। এই সময় আপনারা যারা বেকার কর্মহীন রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো কর্ম আপনাদের থাকছে এবং কর্মক্ষেত্রে একটু পরিশ্রম, চাপ, কাজের প্রেশার কিন্তু আপনাদের উপর হবে। কর্মসূত্রে আপনাদের ছোটোখাটো যাত্রা আপনাদের হতে পারে, ট্রাভেল হওয়ার গাঢ় প্রবল যোগ দেখা যাচ্ছে। এই সময় আপনাদের ধর্মীয় কিংবা আধ্যাত্মিক কাজের প্রতি আগ্রহ বাড়বে। এই সময় এই কলানিধির যোগে অর্থাৎ আগামী 48 ঘন্টার মধ্যে আপনাদের কিন্তু আকস্মিক অর্থ লাভ কিন্তু আসতে চলেছে। যারা ব্যাংকিং সেক্টরের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের কিন্তু হঠাৎ অর্থ লাভ, ইনভেস্টমেন্ট আপনাদের বাড়বে। এই সময় আপনাদের কিন্তু শেয়ার মার্কেট, স্টক মার্কেট বলুন, লটারি বলুন, ট্রেডিং বলুন, সেখান থেকে হঠাৎ করে অর্থ লাভ আসার গাঢ় প্রবল যোগ কিন্তু তৈরি হয়েছে। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো এই সময় আপনাদের ফরেনের সাথে যোগাযোগ বাড়বে। আপনারা যারা জায়গা জমি সংক্রান্ত কাজ করছেন সেখান থেকে আপনাদের লাভ বাড়বে। এই সময় আপনাদের মধ্যে সুখ ভোগ বিলাসিতা বাড়তে চলেছে, লাক্সারি ভাব আপনাদের মধ্যে দেখা যাবে। আপনাদের একাধিক প্রপার্টির মালিকানা আপনাদের কাছে আসতে চলেছে। আপনাদের ব্যয়বহুল জীবন কিন্তু আপনারা করতে চান, অর্থাৎ মানে সুখভোগ বিলাসিতার জন্য হঠাৎ করে আপনার পছন্দ সহিত কোনো গাড়ি, মানে আপনার ইচ্ছা কোনো বাংলো কেনা বা ফ্ল্যাট কেনা, আপনি কিন্তু চটজলদি কিন্তু সেটা কিন্তু পূরণ করবেন। আপনার যে ইচ্ছা, মনের আশা, সেটা কিন্তু পূরণ হতে চলেছে। এই সময় আপনাদের ক্ষেত্রে আটকে থাকা টাকাগুলো রিকভারি হবে, পেন্ডিং হয়ে যাওয়া কাজগুলো আপনার টাইমের মধ্যে কমপ্লিট করবেন এবং আপনাদের রোমান্টিক কোনো ট্যুর বা রোমান্টিক ডিনারের গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে, প্রেমিক প্রেমিকার মধ্যে সম্পর্ক কিন্তু ভালো থাকবে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো অর্থনৈতিক দিক থেকে আপনারা কিন্তু মালামাল হয়ে উঠতে চলেছেন। ব্যবসা সূত্রে বাইরের গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে এবং আপনাদের ব্যবসার ক্ষেত্রে বড় ধরনের ইনভেস্টমেন্ট হতে পারে, বড় ধরনের কন্ট্রাক্ট পাওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। আপনাদের আর্থিক স্থিতি আগের চেয়ে মজবুত হয়ে উঠতে চলেছে। আপনাদের চাকরিজীবী যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও প্রমোশন হওয়ার গাঢ় প্রবল যোগ বা আপনারা যারা স্থান পরিবর্তন চাইছিলেন সেই জায়গাটাও কিন্তু সম্পন্ন হতে চলেছে। আপনাদের ইচ্ছা কিন্তু পূরণ হতে চলেছে। আপনারা যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত আছেন, স্টক মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে প্রচুর পরিমাণে প্রফিট কিন্তু আপনারা করবেন। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই কলানিধি যোগ আপনাদের বন্ধ ভাগ্যের দরজার চাবিকাঠি কিন্তু আপনাদের হাতে তুলে দিতে চলেছে। আপনারা যারা সেলস ডিপার্টমেন্টের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে ভালো প্রফিট হতে চলেছে।
এই সময় আপনাদের সম্পত্তিগত দিক থেকে লাভ, আইনি জটিলতা, মামলা মোকদ্দমা, সেখান থেকে কিন্তু রেজাল্ট আপনার ফেভারে আসতে চলেছে, সেখান থেকে কিন্তু মুক্তি, নিষ্পত্তি আপনাদের হতে চলেছে। দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে, প্রেমের দিক থেকে ভালো রেজাল্ট বা নতুন প্রেম আপনাদের জীবনে কিন্তু আসতে চলেছে বা পুরনো প্রেম আপনাদের জীবনে কামব্যাক করবে। এই সময় আপনাদের নিজস্ব নামী বাড়ি, নিজস্ব নামী গাড়ি কিংবা ফ্ল্যাট কেনার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। আপনাদের যে মানে অতীতে ঘটে যাওয়া যে সমস্যাগুলো আপনার বর্তমান জীবনে এসে আপনাকে যে ব্যতিব্যস্ত করছে, সেই সমস্যাগুলো থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। এই সময় টেনশন, চিন্তাধারা আপনাদের কিন্তু পরিবর্তন ঘটতে চলেছে। এই যে পাঁচটি রাশির কথা জানলাম, এই কলানিধি যোগে পাঁচটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো খুবই ভালো ফল কিন্তু এবং তাদের হঠাৎ আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে। ভিডিওটি এ পর্যন্তই। তবে আপনার জন্মছকে শুক্র ও চন্দ্রের প্লেসমেন্ট কিন্তু একান্তই ভালো থাকা দরকার। ভালো থাকলে আপনারা এর চেয়েও ভালো রেজাল্ট পাবেন। রাধে রাধে।